আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য কাশ্মীরি ওয়ার্ক। এই প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা কাশ্মীরি সুতোর কাজ করা পাবো। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। আজকে 5টা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো এবং দোপাট্টাগুলো হেভি কাজ করা, একেবারে সুতির মধ্যে। যারা একটু গর্জিয়াস থ্রি পিস খুঁজতেছেন, আমি বলবো যে এগুলো নিয়ে নেন আপনারা, এগুলো অনেক বেটার হবে কোয়ালিটির দিক থেকেও, মানে সব দিক থেকে কিন্তু এগুলো বেটার কোয়ালিটি আপনারা পাবেন। তো ফার্স্টে আমি বটল গ্রিন কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণ সুতি কাপড়ের উপরে, মানে গর্জিয়াস কাজ। যারা সুতি কাপড় ছাড়া পরতেই পারেন না একেবারে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন আপনারা, মানে যে কোনো ওকেশনে পরতে পারবেন। আমি ফেব্রিক্সটা আগে ধরে দেখাই আপনাদেরকে। ফেব্রিক্সটা একেবারে সুতির মধ্যে, একেবারে পিওর সুতির মধ্যে থাকবে। তো এই ড্রেসের যে নিচের পাড়, এখানে একটা বর্ডার দেওয়া আছে, আর এই সাইডটাতে কলকি স্টাইলে ডিজাইন করা, মিনাকারি কাজ করা। এটা হচ্ছে একটা ফ্লাওয়ার ডিজাইন করা। আর এখানে যে ডিজাইনটা করা হয়েছে, এখানে জরি সিকোয়েন্সের কাজ করা হয়েছে, মিনাকারি একটা সুন্দর বর্ডার পাচ্ছি এবং ফুল বডিতে কাঁথা স্টিচের সিকোয়েন্সের কাজ এবং এই একটা আড়ি সুতোর কাজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে পিত কালার, একেবারে রিয়েল পিত কালারের মধ্যে থাকবে। এ হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, ব্যাক পার্টটা এক কালার থাকবে। আর এ হচ্ছে স্লিভসের বর্ডারটাতে আমরা এই কাজটা পেয়ে যাচ্ছি। 60+ বডি ক্যাপাসিটি আছে, লং কিন্তু আমরা ফুল 48 পেয়ে যাব। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ার আসছে, সালোয়ারটার একেবারে বয়েল কটনের মধ্যে, সালোয়ারটার বর্ডারও কাজ করা। এই যে দেখুন, এখান থেকে বর্ডারে কিন্তু কাজ করা। এই হচ্ছে সালোয়ারের ফেব্রিক্সটা থাকবে। আর দোপাট্টাটা হচ্ছে স্ট্যান্ডার্ড দোপাট্টা পাবো আমরা, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, ইউনিক একটা দোপাট্টা। দূর থেকে প্রিন্ট মনে হচ্ছে, আসলে কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে সেঞ্চুরি স্টাইলে ডিজাইন করা। ওয়াও, সেরকম সুন্দর তো ড্রেসটা, মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবে না। সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ করা আছে। তো বাকি কালারগুলোতে চলে যাবো। এগুলো সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, ব্ল্যাক কালার সুতার কাজ করা, আর এবং সিকোয়েন্সটা হচ্ছে অনেক দামি একটা সিকোয়েন্স দিয়ে কাজ করা। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটা হচ্ছে বেগুনি কালার। কালারটা থাকবে হচ্ছে অরিজিনাল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রাইস মাত্র 1300 টাকা। আজকের এই কটনের ড্রেসগুলো আপনারা 1300 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। ভিউয়ার্স, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আমরা প্রচুর পরিমাণ আপনাদের জন্য এই ড্রেসের ডিজাইনগুলো পারচেস করেছি। এটা হচ্ছে একটা ডিজাইন, আপনারা 5টা কালার পাবেন। এই ডিজাইনটাতে 5টা কালার আছে। এবং দোপাটাটা একেবারে সুতি ওড়না, প্লাস উপরে কিন্তু সুতার কাজ, সুতি কাপড়ের মধ্যে উপরে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ এবং মিনাকারি কাজ করা। অস্থির ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে মিষ্টি কালারটা দেখাবো।
ঠিক আছে, পড়তে বসো।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, সেই সুন্দর সেরা একটা ড্রেস।
আইসা চলে গেছে, আর ভাল লাগছে না।
প্রত্যেকটার বর্ডার হেভি কাজ করা, এগুলো প্রত্যেকটা হচ্ছে হেভি কাজ করা থাকবে। এখন সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটার বর্ডারে কাজ করা আছে। এত সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। এই যে এটা দেখুন,
আগে বলাও
এ হচ্ছে দোপাট্টাটা থাকবে। আরও দুইটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে নেভি ব্লু কালারটা, না
বলেন অস্থির বাঙালির অস্থির কালেকশন।
এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে থাকবে।
আরে বাইরে গেছো খালি কে কে করতে করতে, কি দরকার আছে তোমার বাইরে যাওয়ার?
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ পাড়ে কাজ করা আছে। ভিউয়ার্সরা প্রত্যেকেই ভিডিওটাকে একটু করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে আজকের ভিডিওর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দেখুন কত সুন্দর থাকবে এটা। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আর যারা সরাসরি শোরুম ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। সুতার উপরে, মানে সুতি কাপড়ের উপরে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। আজকে সুন্দর আপনাদের জন্য কাঁথা স্টিচ একটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাচ্ছি, যেটার প্রাইস আমরা আপনাদেরকে 1300 টাকা করে দিচ্ছি। ভিউয়ার্সরা প্রত্যেকেই কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।